আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আবার আসলাম রিজোবেট নিয়ে। তো আজকে যে গেমটা প্লে করব কাজ গেমটা। তো আশা করি যে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আর আজকে যে খেলাটা দেখাবো একদম বাম্পিং একটা খেলা, আর গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, তো অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন যে কীরকম কথা। তো প্রথম বেডটাগুলো অলরেডি ধরতে পারিনি, তো 800, 1400 এবং 700 টাকা বেড দিল। তো যেহেতু আমার মোটামুটি অ্যামাউন্টটা ভালোই আসছিল, প্রায় 1,40,000 টাকা নাকলা। তো দেখেন এই টাকাটা হয়েছে কি, মানে আমি প্রথম ডিবি করছি ধরেন যে আপনার 28,300 না 400 টাকা নাকলা। তো মোটামুটি টুক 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 করে খেলে মানে আমি অলরেডিগুলো 1,40,000 অলরেডি চলে গেছি। তো একদম নতুন একটা সাইট, ভালো একটা সাইট, ভালো উইন দেয়। তো দেখেন অবশ্যই খেলা দেখলে বুঝতে পারবেন যে কীরকম উইন দেয় আর কীরকম টিকছে খেলে। তো মেন হলে যে যারা অনেক সাইটে অনেক জায়গায় অনেক লসে আছেন, তো আশা করি যে অবশ্যই রিজোবেটটা অ্যাকাউন্ট করবেন। স্ক্রিনের উপর যে প্রোমো কোড দেওয়া থাকবে B2323, তো অবশ্যই প্রোমো কোড দিয়ে রেজিস্ট্রেশন করবেন। তো প্রোমো কোড দিয়ে রেজিস্ট্রেশন করার একটা উদ্দেশ্য কি, যে একদম ভিআইপি একটা প্রোমো কোড রিজোবেট সাইটে প্রোমো কোড, তো অবশ্যই প্রোমো কোড দিয়ে রেজিস্ট্রেশন করবেন। তো বোনাস পাবেন প্রথম ডিপোজিটে 175%, দ্বিতীয় ডিপোজিটে 275%, তৃতীয় ডিপোজিটে 375%। তো আশা করি যে সব কিছু বুঝতে পারছেন। তো মেন কথা হলো যে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে ইউটিউবে, তো অবশ্যই টেলিগ্রাম লিঙ্কে অবশ্যই জয়েন হবেন। তো কোন সময় কীরকম উইন দেয়, তো অবশ্যই আমি টেলিগ্রাম লিঙ্কে জানিয়ে দিই যে আজকে ভালো উইন দিচ্ছে। তো অবশ্যই টেলিগ্রাম লিঙ্ক জয়েন হবেন আর অবশ্যই কমেন্ট করবেন। তো আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো যে কীরকমভাবে রেজিস্ট্রেশন করতে হয়। তো যেহেতু নতুন একটা সাইট, তো ভালো উইন দেয়। তো খেলাটা হয়েছে কি রিস্ক, মানে খেলাটা রিস্ক, কিছুটা সময় ভালো একটা রিস্ক নিতে হবে, যার কারণ হলো যে রিস্ক মানেই ভালো উইন। তো দেখেন অবশ্যই রিস্ক নিয়ে খেলবেন, কারণ যে রিস্ক না নিলে ভালো উইন করতে পারবেন না, ভালো একটা অ্যাড যাতে। তো 15 এক্সে ইনশাল্লাহ টার্গেট করছিলাম, তো আশা করি যে আমার নাকলা এরকম টার্গেট করবেন না। আর কাজ গেমটার উদ্দেশ্য হলে কি, যে এগুলা গেমস মানে খুব কম সময় খেলবেন, সাপোজ 5-7 মিনিট, 10 মিনিট, 4-5 মিনিট, মানে এরকম সময়ের ভিতরে ভালো উইন করে নিতে হবে। কারণ যে এগুলা গেমস মানে অতি বেশি সময় খেলা যাবে না, কে জন্য যে মানে অতি বেশি সময় খেললে পরে একটা চক্রে পড়ে যাবেন। তো যে সময় লস সেভেন নেবে, তো অবশ্যই তখন বেডটা বাড়াবেন, খালি হাই করবেন, খালি হাই করবেন, খালি হাই করবেন। তো এর কারণে অতি দ্রুত আপনার অ্যামাউন্টটা শেষ হয়ে যায়। যার কারণে অনেকেই বলে যে ভাইয়া আমি তো মানে ঠিকালে খেলতে পারি না। তো অবশ্যই দরকার হলে আমি নিজে শেয়ার করে খেলবো যে ভাই কীরকমভাবে খেলতে হয়। তো অবশ্যই আমি আশা করি যে আমি নিজে শেয়ার করে খেলাবো। তো আমিও কিছুটুক সময় ওরকম হয়ে যায়, যার কারণে যে সময় লস যাইতে নয় তো তখন মানে মাথা ঠিক থাকে না, কি করব, মানে খালি বেডটা বাড়াতেই থাকি বাড়াতে থাকি। তো এরকম ভাবে খেলবেন না, যেহেতু এরকমভাবে খেললে পারে আপনি বেশিক্ষণ লাস্টিং করতে পারবেন না, অল্প সময়ের মধ্যে আপনাকে একদম মানে ফকির বানায় ফেলাবে। তো আর একটা টিপস আছে, তো অবশ্যই কমেন্ট বক্সে অবশ্যই লিঙ্ক দেওয়া থাকবো, অবশ্যই রেজিস্ট্রেশন করবেন। আর অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন যে ভাই কীরকম খেলা হলো কি কীরকম না হলো, তো অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন। আর টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই টেলিগ্রাম লিঙ্কে অ্যাড হবেন। কী জন্য যে তো জানি না, মোটামুটিগুলো অলরেডিগুলো ভালো একটা লসে অলরেডি চলে আসছি, প্রায় 10 কে নাকলা লসে চলে আসছি এগুলো অলরেডি। তো জানি না, তো আশা করি যে যেহেতু নতুন সবসময় তো ভালো উইন দেয় না, তো এটার তো একটা ইয়ে আছে, তো সবসময় ভালো উইন দেবে এরকম কোনো সিস্টেম নাই যে সবসময়। তো অবশ্যই আমি জানিয়ে দেবো যে কোন সময় কীরকম উইন দেয়, তো অবশ্যই ওই মোতাবেক মানে খেলবেন। যে আমি টেলিগ্রামে বলে দিব যে ভাই এই আজকে এই সময়ের ভিতরে ভালো উইন দিচ্ছে, তো আমি নিজে খেলবো, তারপরে অবশ্যই কমেন্ট বক্সে আমি জানাবো যে এখনগুলো ভালো একটা উইন দিচ্ছে। তো অবশ্যই এখন যারা খেলবেন অবশ্যই এখন খেলবেন যে এখন ভালো উইন দিচ্ছে। তো মোটামুটি অলরেডিগুলো প্রায় 17,000 টাকার মতো প্রায় লসে চলে আইছি। তো জানি না, তো এর একটু রিস্ক নেব, তো নয় যাবে নয় না যাবে। তো আর বেশিক্ষণ গেম প্লে করবো না, তো ভালোই একটা লসে অলরেডি চলে আসি। তো পরে আর এক সময় খেলবো, অন্য অন্য গেমস খেলবো। তো গেমসের তো অভাব নেই, এর ভিতরে অনেকগুলো অ্যাপস আছে, কী অ্যাপস খেলবেন? তো নতুন নতুন ভালো ভালো একটা অ্যাপস আছে, মানে কিছুদিন হলে নতুন নতুন তো ভালো উইন দেয়। তো একটাতে আমি 800 টাকা প্রায় 50 বা 53,000 টাকা নাকলে অলরেডি উইন করছিলাম, তো একটাতে 800 টাকার বেটে। তো ভালো ভালো অনেক নতুন নতুন অ্যাপস আছে। তো আশা করি যে ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই নতুন হয়ে থাকলে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।